আজকে তো শিক্ষক দিবস, স্যারের কাছে গিয়ে যেমন একটা গুল মারবো না, স্যারও অবাক হয়ে যাবে। স্যারের কাছে যাই তা, শালা এমনি তো টাকুয়া স্যার, আবার বাঠিয়াও স্যার। বেশি কথা বললে না ওর সিনটা আমি দেখাইলি বসে। স্যার I am হাজির, কামিং আর কি, কামিং।
হ্যাঁ, কামিন।
স্যার শিক্ষক দিবস আজ।
হ্যাঁ, শিক্ষক দিবস আমার তোর কি নিয়ে এসেছিস বিড়ি?
স্যার তুমি তো যাও আমি গরিব
হ্যাঁ
স্যার, কিছু লিয়ে আসতে পারবি। স্যার তুমি পড়াও
হ্যাঁ বিড়ি, তোর তোকে আমি তিনটে প্রশ্ন জিজ্ঞেস করছি।
কর।
তোর বাবার স্থান কোথায়?
বাবা স্থান, বাবা স্থান মাথায়।
আচ্ছা, হ্যাঁ,
দেখুন স্যার, বাবা আমাদের খেটে খাওয়াচ্ছে, বাবার জন্য আমরা মানুষ হতে পারছি, তাই এখানে বাবা স্থান।
আচ্ছা, তোর মা স্থান কোথায় বিড়ি?
মা স্থান বুকে, মায়ের দুধ খাইয়ে বড় হয়েছি, তাহলে মায়ের স্থান বুকে।
হ্যাঁ হ্যাঁ, তোর মাস্টার মশাই শিক্ষকের স্থান কোথায়?
স্যার আপনার স্থান আমার পিছা হাতে।
হ্যাঁ,
পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী।
হ্যাঁ, এখানে পড়ার নাম নেই, তুমি এখানে পীড়িত করছো।
স্যার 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 তুমি
বসো বসো, পড়তে বসো, বসো বসো।
স্যার বলা,
হ্যাঁ, বল তো বিড়ি, এই জগৎ সংসারে কয়টি গুরু আছে?
এই জগৎ সংসারে তো ওহু অনেক গুরু স্যার। শুনুন তাহলে বলছি, যে ভুসি মারায় ফাঁস হয় সে হলো গুরু, রাস্তার ড্রাইভার সে হলো গুরু, হৃতিক রোশন সে হলো গুরু, আমির খান সে হলো গুরু, এবং জিৎ দেব এলে তো গুরুই। তাহলে তো জগৎ সংসারে অনেক গুরু স্যার।
দুঃশালা মূর্খ।
তাহলে বলো স্যার।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিনটি গুরু।
ও আমি জানি তাহলে অনেক গুরু, মানে যে ক্যালাম খেলে সে হলো গুরু, যে ক্যালাম খেলায় ফার্স্ট হয় সে গুরু। আমি জানি না।
শালা, কাল এই পড়াটা করে আসবি।